লেখিকা সুমনা চ্যাটার্জির দোল-পূর্ণিমা। মেয়েকে কোলে নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে সুতপা। আবাসনে সবাই খুব হইচই করছে। বাবলি তিনটে বড় বড় ড্রামে রং গুলেছে, লাল, সবুজ, কমলা। দাস কাকুর বয়স হয়ে গেল ষাট বছর, কিন্তু উনি সবচেয়ে বেশি হইচই করেন। কাকিমাও একই রকম আমোদে। বিশাল দুটো ডেকচি করে শরবত বানিয়েছেন। পেস্তা আর বাদাম বাটা দিয়ে শরবত করেন কাকিমা, দারুণ হয় খেতে। মা বোধ হয় চাপিয়ে দিয়েছে মাংসটা, গন্ধ পাচ্ছে সুতপা। তার অবশ্য নিরামিষ। ঘোষ কাকু চিৎকার করছেন, হোলি হ্যাঁ। অনিশদা সুব্রতদার মুখে আচ্ছা করে বাদুড়ের রং ঘষে দিচ্ছে। রিমলি চিৎকার করে ডাকছে, এই সুতপা, মেয়েকে মাসিমার কাছে রেখে একবার নিচে আয় না, একটু শরবত খাবি। আচ্ছা দাঁড়া, অপূর্ব এলে ওকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। কয়েকটা বাচ্চা একটা কুকুরের গায়ে জল রং ঢেলে দিচ্ছে। ওদিকে খানিকটা শরবতে মনে হয় সিদ্ধি মেশানো হচ্ছে। হঠাৎ সুতপার মনে হলো সিদ্ধি মেশানো শরবতটা খেয়ে নেয় এক গ্লাস, তারপর হাসবে প্রাণ খুলে, হাসতে হাসতে গড়িয়ে পড়বে। চোখের জল শুকিয়ে গেছে সুতপার। কি সাংঘাতিক কেঁদেছিল শ্বশুরবাড়ি যাবার সেই প্রথম দিনটিতে। যত না মার জন্য, আসলে ভাবছিল এবার পুরুলিয়া যেতে হবে, বরের সেখানেই পোস্টিং। মাকে বলেছিল, কিন্তু দাদা বৌদির অর্ডার, যেমন দেওয়া হচ্ছে তেমনি করো, অর্থাৎ বাবা এখন নেই, আমাদের কথা মানতে হবে। ভদ্রলোক গম্ভীর, দায়িত্বপরায়ণ। স্বামীর দায়িত্ব তিনি একেবারে ঠিকঠাক পালন করেছিলেন। বিয়ের দু মাসের মাথাতেই সে গর্ভবতী হল। তারপর যখন ছ মাসের অন্তঃসত্ত্বা, সুতপা বাপের বাড়ি এসে উঠল। তার স্বামী একটি জয়েন্ট অ্যাকাউন্ট খুলে সেখানে যথেষ্ট টাকা রেখে দিলেন। কাজেই দাদা বৌদির আপত্তির কিছু নেই। এর দু মাস পরেই করোনাজনিত লকডাউন শুরু হলো মার্চের তৃতীয় সপ্তাহ থেকে। এর কিছুদিন পরেই তার প্রসব যন্ত্রণা শুরু হলো। ওই লকডাউনের মধ্যে কী অবস্থা, কি করে যে তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। সে সময় অপূর্ব যেন একাই একশো। অপূর্ব আর সুতপা একই ক্লাসে পড়ত। একটু ভালো মানুষ গোছের ছিল অপূর্ব। কী যে মজা করত ও তার সঙ্গে। ছোটবেলায় যখন একই স্কুলে পড়ত তখন অপূর্বর অর্ধেক টিফিন সাবড়ে দিত। এরপর বড় হয়েও দোকানে গিয়ে এগরোল, চাউমিন যা পারত ঝেড়ে ঝেড়ে খেত, খুশি মতো ফাই ফরমাস খাটিয়ে নিত। মা বলতো, তুই এরকম করছিস তো তোর ভালো হবে না দেখিস। ছেলেটা মনে হয় ভালোবাসে তোকে, আর তুই ওকে এরকম করে ব্যবহার করছিস। কীরকম করে তাকিয়ে থাকে তোর দিকে, ওর কিন্তু নজর লেগে যাচ্ছে। ও তো তোর কাছ থেকেও ভালোবাসা প্রত্যাশা করছে। মার কথাই সত্যি হলো। মেয়ে হবার পরই নার্সিংহোমেই সুতপা শুনল তার বরের করোনা হয়েছে। আর তারপর সাত দিন যেতে না যেতেই সব শেষ। চার মাসের মেয়ে কোলে নিয়ে যখন শ্বশুরবাড়ি গেল, শাশুড়ি অপয়া বলে কি হেনস্থা করতে লাগলো। মেয়েকেও যেন ঠিক সহ্য করতে পারে না, তাও সব কষ্ট সহ্য করে সে শ্বশুর বাড়িতেই থাকলো। এখানে দাদা বৌদির সংসার, বলতে গেলে আড়াইখানা ঘর। মাই তো কোনো রকমে পড়ে থাকে। গতকালই বাপের বাড়ি এসেছে সুতপা। এই তো মোটে পঁচিশ বছর বয়স ওর। এখন নিজের এই সুদীর্ঘ জীবন, তারপর মেয়েকে মানুষ করা। ভয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে সুতপার। কী রে, নিচে যাবি না? সম্বিত ফিরল অপূর্বর কথায়। না রে, আমার জীবন থেকে সব রং মুছে গেছে। তারপর মেয়ের দায়িত্ব কি করে যে কি হবে কিছুই বুঝতে পারছি না। অপূর্ব বলল, হুঁ, আচ্ছা নে, আগে একটু শরবত খা। আমিও তো জানিস তুই বেসরকারি চাকরি করি। কাচু মাচু মুখ করে বলছে অপূর্ব, করোনার সময় সেই যে মাইনেটা অর্ধেক করে দিল। তবে আমরা দুজনে যদি চাকরি করি, একটাই তো মেয়ে, মানুষ করতে পারবো না আমরা? সুতপা হতভম্বের মতো তাকিয়ে আছে। মানে মানে ওনার বাৎসরিকের পরে আমরা যদি, আমরা কি? সুতপা যেন বিদ্যুৎস্পৃষ্ট। তোর জীবনের সব রং যদি ফিরিয়ে দিই আমি, তোর তোর মেয়ের সব দায়িত্ব দিবি আমাকে? বিশ্বাস কর, ওই একটি সন্তান থাকবে আমাদের। বাইরে আকাশে চোখ ঝলসানো রোদ, কিন্তু সুতপার মুখে এখন পূর্ণচন্দ্রের নরম আভা। গল্পটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।